আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে সর্বপ্রথম দুটি নাম হলো আর-রহমান এবং আর-রহিম, যার অর্থ পরম করুণাময় ও অসীম দয়ালু। Allah বড়ই মেহেরবান রব। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah তার রহমতকে একশো ভাগে ভাগ করেছেন, আর তার মধ্যে মাত্র এক ভাগ ভালোবাসা তিনি এই দুনিয়াতে পাঠিয়েছেন, যার কারণে তুমি দেখো সমস্ত সৃষ্টি একে অপরের প্রতি দয়া করে, এমনকি পশুরাও তাদের সন্তানের প্রতি ভালোবাসা দেখায়, শুধুমাত্র আল্লাহর এক ভাগ ভালোবাসা এই দুনিয়ায় পাঠানো হয়েছে বলে। Allah বাকি নিরানব্বই ভাগ ভালোবাসা নিজের কাছেই রেখেছেন, যা তিনি কেয়ামতের দিনে মানুষকে মাফ করার জন্য ব্যবহার করবেন। Allah যখন এই সম্পূর্ণ মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তখন তিনি লৌহ মাহফুজে লিখে রেখেছেন, আমার রহমত আমার রাগের উপর বিজয়ী। তাই আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ বা হতাশ হয়ো না। এই মহাবিশ্বের মধ্যে Allah ই সবচেয়ে বেশি দয়ালু এবং তুমি আর দ্বিতীয় কাউকে খুঁজে পাবে না তার মতো।